পাকিস্তান সুপার লিগ এখন জমে উঠেছে প্লে অফের রোমাঞ্চে। ৬ দলের এই আসরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ইতিমধ্যে শেষ চার নিশ্চিত করে ফেলেছে, আর বিদায় নিশ্চিত হয়ে গেছে মোহাম্মদ রিজওয়ানের নেতৃত্বাধীন দল মুলতান সুলতানের। বাকি ৪ দলের মধ্যে ৩টি জায়গা এখনো খালি, যেখানে উত্তেজনার কেন্দ্রে রয়েছে নাহিদ রানার পেশোয়ার জালমি ও রিশাদ হোসেনের লাহোর কালান্দার্সের হাড্ডাহাড্ডি লড়াই। এই দুই দলে রয়েছে বাংলাদেশের প্রতিনিধিও। লাহোরের হয়ে খেলছেন লেগ স্পিনার রিশাদ হোসেন, যিনি ইতিমধ্যে ৫টি ম্যাচে মাঠে নেমেছেন। অন্যদিকে পেশোয়ারের স্কোয়াডে থাকলেও এখনো মাঠে নামা হয়নি উদীয়মান পেসার নাহিদ রানার। সাম্প্রতিক এক ম্যাচে মুলতানকে হারিয়ে গুরুত্বপূর্ণ ২টি পয়েন্ট অর্জন করেছে পেশোয়ার। ৮ ম্যাচ শেষে তাদের সংগ্রহ এখন ৮ পয়েন্ট। লাহোর অবশ্য একটি ম্যাচ বেশি খেলে তুলেছে ৯ পয়েন্ট। পেশোয়ারের সামনে আছে আরও দুটি ম্যাচ, যেখানে প্রথমটি ৮ মে করাচি কিংসের বিপক্ষে। সেই ম্যাচ জিতলে তাদের পয়েন্ট দাঁড়াবে ১০, তখন তারা নিশ্চিত হয়ে যাবে শেষ চারে, আর লাহোর নেমে যাবে পঞ্চম স্থানে। কিন্তু এখানেই শেষ নয়, এরপর ৯ মে একে অপরের মুখোমুখি হবে পেশোয়ার ও লাহোর। যদি পেশোয়ার আগে ম্যাচ জিতে যায় তবে ওই ম্যাচটি হবে লাহোরের জন্য মাস্ট উইন। জিততে পারলে তারা ১১ পয়েন্ট নিয়ে জায়গা করে নিবে প্লে অফে, তবে হেরে গেলে পিছিয়ে পড়বে আর সুযোগ পাবে পেশোয়ার। অন্যদিক থেকে দেখলে যদি পেশোয়ার করাচির কাছে হেরে বসে তবে প্লে অফের আশা জিইয়ে রাখতে হবে লাহোরকে হারিয়ে দিতে। সেক্ষেত্রে শেষ ম্যাচে হয়ে দাঁড়াবে এক প্রকার নকআউটের লড়াই, কারণ যাই হোক না কেন লাহোরের জন্য প্লে অফের জায়গা পেতে হলে পেশোয়ারের বিপক্ষে জিততেই হবে। একটি দারুণ দৃশ্যপট সম্ভব যেখানে রিশাদ ও নাহিদের দল দুটি প্লে অফে উঠতে পারে, তবে সেটা ঘটার জন্য করাচি ও ইসলামাবাদকে তাদের বাকি ম্যাচগুলোতে হারতে হবে। সেই সঙ্গে পেশোয়ারকে জিততে হবে বড় ব্যবধানে, যেন রান রেটের দিক থেকে অন্যদের ছাড়িয়ে যাওয়া যায়। সব মিলিয়ে শেষ দুই ম্যাচে যা ঘটবে তা ঠিক করে দেবে কে যাবে প্লে অফে, কে বিদায় নেবে লড়াই থেকে। উত্তেজনা, হিসাব নিকাশ আর অজানা দোলাচলে এবারের পিএসএল যেন শেষ মুহূর্ত পর্যন্ত নাটকীয়তা ধরে রেখেছে।